রাজধানীর আগারগাঁও এলাকায় মুক্তিযুদ্ধ জাদুঘরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সোমবার সকাল নয়টার দিকে জাদুঘরের জেনারেটর কক্ষে আগুন লাগার খবর পেয়ে fire সার্ভিসের দুটি unit ছেচল্লিশ মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। বিষয়টি নিশ্চিত করে মুক্তিযুদ্ধ জাদুঘরের অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয়, প্রিয় দর্শনার্থীগণ, আজ সকাল নয়টা নাগাদ শর্ট সার্কিটের কারণে মুক্তিযুদ্ধ জাদুঘরের জেনারেটর কক্ষে আগুন লেগে যায়, যার কারণে নিয়মিত কার্যক্রমে সামান্য বিলম্ব হয়েছে। তবে fire সার্ভিসের সহযোগিতায় দ্রুতই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়েছে। জাদুঘরের সব কার্যক্রম এখন স্বাভাবিক। এদিকে fireservice সদর দপ্তর থেকে ডিউটি অফিসার রাফি আল ফারুক ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, মুক্তিযুদ্ধ জাদুঘরের জেনারেটর রুমে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ধারণা করা হচ্ছে বৈদ্যুতিক shortcircuit থেকে এই অগ্নিকাণ্ডের সূত্রপাত। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।